আবারও ইন্দ্রাণীর মুখ উজ্জ্বল করল কুসুম। আর তাই তো ইন্দ্রানী নিজের শাড়ি গহনা কুসুমকে পরিয়ে আয়ুষের সামনে এনে দাঁড় করালো। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকে আমরা এমনটাই দেখতে চলেছি। গল্পের শুরুতে আমরা সবাই দেখবো যে কুসুম অজয়ের পেছনে বসে মনে মনে বলতে থাকে যে বারবার দীপাদি পিসি ফোন কেন করছিল, গাঙ্গুলি বাড়িতে কি কারো কোনো ক্ষতি হলো? আর এদিকে তখন অজয় বলতে থাকে যে কুসুম, আমার না মাথাটা একটু গরম হয়ে গিয়েছিল। আর এই বলে সে যখন তার মাথাটা পিছনে ঘোরায় তখনই দেখতে পায় যে কুসুম দৌড়ে পালিয়ে যাচ্ছে। আর তখন অজয়ও দৌড়ে কুসুমের পিছু নিতে থাকে আর বলছে যে কুসুম দাঁড়াও, যেও না তুমি, ওই গাঙ্গুলি বাড়িতে আমি তোমাকে যেতে দেব না, কিছুতেই না। আর এদিকে কুসুম দৌড়াচ্ছে আর বলছে যে যে করে হোক আমাকে গাঙ্গুলি বাড়িতে যেতেই হবে। আর এই বলে কুসুম এক দৌড় দেয় গাঙ্গুলি বাড়িতে এবং বাড়িতে চলে আসে। আর এসে সে হাঁপাতে থাকে। আর তখন আয়ুষ কুসুমের সামনে এসে কুসুমকে জল খাওয়ায় আর বলতে থাকে যে কুসুম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি এখন ইভেন্টে আমাদের সঙ্গে না গেলেই সর্বনাশ হয়ে যাবে, আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। আর তখন ইন্দ্রানী এসে কুসুমকে বলে যে কুসুম, তুমি এক্ষুনি রেডি হও, আমাদের সঙ্গে এক্ষুনি ইভেন্টে যেতে হবে। আর তখন কুসুম বলে যে দেবীমা, আমি এখন কি পরবো, কি পরে সে যে রেডি হব? আর সেই সময় ইন্দ্রানী কুসুমের হাত ধরে নিজের ঘরে নিয়ে যায় এবং সেখান থেকে নিজের শাড়ি গহনা বের করে সেগুলো কুসুমকে পরিয়ে দেয়। আর তারপর কুসুমকে নিচে নামিয়ে আনে। আর সেই সময় তো কুসুমকে এই শাড়ি গহনায় দেখে আয়ুষ অবাক হয়ে কুসুমের দিকে তাকিয়ে থাকে। আর তখন কাকিমণি মনে মনে বলতে থাকে যে এই কাজের মেয়েকে দিদিমণি নিজের শাড়ি গহনা পরিয়েছে, তাও আবার নিজের হাতে। আর অন্যদিকে তখন দেবলীলা মনে মনে বলতে থাকে যে কি করে সম্ভব এটা, ওকে কেন আটকাতে পারলো না অজয়, আমি এখন কি করব? আর এদিকে তখন আয়ুষ আর ইন্দ্রানী কুসুমকে বলতে থাকে যে কুসুম চলো এবার ইভেন্টে, তাড়াতাড়ি, আমাদের হাতে আর বেশি সময় নেই। আর তখন কুসুম বলে যে হ্যাঁ দেবীমা, হ্যাঁ ছোট সাহেব, চলুন যাই। আর তারপর তারা সবাই সেই ইভেন্টে চলে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে এবার সেটি জানতে চাইলেই আপনাকে চোখ রাখতে হবে কুসুম ধারাবাহিকে। আর সে সাথে পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।